2024 সালের প্রথম বিয়ে বাড়ি। তো এখানে শাড়ি সিলেকশন করছিলাম, তো এই শাড়িটাই পরবো। তো যাই হোক, এখানে যাচ্ছি, এখানে রাজকন্যা আমার সঙ্গে যাচ্ছে।
হাইও করে দেখা যাচ্ছে না।
আর এইদিকে চলে আসলাম। এই লজে তোমরা আগেও আমার সঙ্গে এসেছো, তো সেই জন্য লজটার বিশেষ ঘুরিয়ে দেখাবো না আজকে। তো বিয়েবাড়ির রিলেটেডই ভিডিওটা আজকে দেখাবো। এখানে রাজকন্যা ওর মিমির সঙ্গে চললো। তারপর এখানে আমরা চলে গেলাম খাবারের দিকে। প্রথমে খেজুর দিল, আপেল দিল, তরমুজ দিল, টুকিটাকি ফল যেগুলো হয়, কলাও দিয়েছিল, ওটা আমি নিইনি। তারপরে মুসাম্বি দিয়েছিল। এখানে হচ্ছে যে কি আমাদের আছে হচ্ছে যে কি গুড়িয়া, অর্থাৎ আমার সেই ছোট্ট ভেটু। তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো, ভেটুকেও তোমরা চেনো। তো যাই হোক, ওর সঙ্গে আমি কথা বলছিলাম আর ও হাই করছিল তোমাদেরকে। তারপরে এখানে ডিম দিল, খেজুর, কিশমিশ সব কিছু দিল। তারপরে এখানে দিল হচ্ছে যে কি পুরি আর কাবলি পনিরের তরকারি। তারপরে দিল হচ্ছে যে কি চিলি চিকেন, তারপরে মিষ্টি। খাওয়া দাওয়ার পরে আমরা এদিকে অনুষ্ঠানের দিকে আসলাম। এদিকে আমাদের মেয়ে আর এদিকে আমাদের জামাই রাজা। মেয়ে মানে হচ্ছে যে কি আমার চাচাতো বোন। তারপরে একটু অনুষ্ঠান দেখার পরে অনুষ্ঠান শেষ হলো, ছবি টবি তুললাম। তারপরে আমরা মেন কোর্সের দিকে আসলাম। ফ্রাইড রাইসের ক্লিপটা কেন আমি তুলিনি সেটা আল্লাহ ভালো জানেন। তারপরে এখানে সাদা ভাত আর খেয়ে নিচ্ছি শুক্তো তরকারি, আর ওখানে দিয়েছিল হচ্ছে যে কি একটা ভেজিটেবল চপ। তারপরে দিল মুগের ডাল, স্যালাড। তারপরে হচ্ছে যে কি দিল মাছের তরকারি, মাছটা ভীষণই ভালো হয়েছিল খেতে। তারপরে এখানে দিল মাংস, মুরগির মাংস। জীবনে প্রথমবার কোনো বিয়েবাড়ি এসে আমার পাতে রানের পিসটা পড়েছে। তো যাই হোক, তারপরে মিষ্টি, তারপরে মিষ্টি দই, তারপরে চাটনিও ছিল, সেটা খাইনি। আর এখানে তারপরে আবার অনুষ্ঠান শুরু হলো, রিং চেঞ্জের যে অনুষ্ঠানটা হয় সেটা। তারপরে এখানে আমাদের মেয়ে আসছে আর ওর ভাইরা ধরে ওকে নিয়ে আসছে, একদম সিনেমাটিক, তাই না? তারপরে এখানে আসলো, এখানে রিং চেঞ্জ হলো। তারপরে হচ্ছে যে কি কেক কাটা হলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, কে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। ভিডিও শেষে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। একটা লাইক একটা কমেন্ট আবার নতুন করে ভিডিও দেবার মোটিভেশন দেয়। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভীষণ গরম পড়েছে, বেশি বেশি করে সবাই পানি খাও। আর আজকের ভিডিও এত।